এই যে এই টিক চিহ্নটার জায়গায় লেখো, সব জায়গায় যেমন নাম লেখো হেমনি লেখো।
সালাম দাও।
মাশাল্লাহ মাশাল্লাহ,
আলহামদুলিল্লাহ।
এতক্ষণে হাসি এসে রে বলবো হয়। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বিয়ের সম্পূর্ণ বিষয়টা দেখাবো। গ্রামের মধ্যবিত্ত ফ্যামিলির মেয়েদের আসলে যেভাবে বিয়ে হয় সেটাই হচ্ছে আমি আপনাদের সাথে দেখাবো। যাই হোক, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছি যে বউকে কিভাবে সাজিয়ে দিলাম, কারণ বউ কিন্তু বেশি সাজগোজ পছন্দ করে না। আর এখন হচ্ছে আমার ছেলে আর মেয়ে নতুন বউয়ের সাথে বসার জন্য অনেক আগ্রহ নিয়ে দাঁড়ায় আছে, ওরা নাকি নতুন বউয়ের পাশে বসবে, তাই হচ্ছে ওদেরকে হচ্ছে বসায় দিয়ে এখন হচ্ছে আমি ওদেরকে একটু ভিডিও করে নিলাম। মাশাল্লাহ সবাইকে অনেক সুন্দর লাগতেছে। তো এখন হচ্ছে বিয়ের কাজ সম্পূর্ণ করা হবে, মানে কাজী আসবে আর কাজী হচ্ছে তাদেরকে বিয়ে করাবে, বিয়ে পড়াবে। একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন বউ কিন্তু অনেক চুপচাপ, কিন্তু সে হচ্ছে নীরবে একা একা কান্না করতেছিল, কারণ সে জানে আজকে হচ্ছে সে তার বাবার বাড়ি থেকে পর হয়ে যাবে। এর মধ্যেই হচ্ছে কাজী চলে আসছে, আর এই তো কাজী হচ্ছে তার লেখালেখি শুরু করে দিছে। এখন হচ্ছে বিয়ের কাজটা সম্পূর্ণ করবে। তো মেয়ে কিভাবে কবুল বলে আর কিভাবে ছেলে কবুল বলে সেগুলোই হচ্ছে এখন আপনাদেরকে দেখাবো। একদিকে কাজের কাজ কাজে করছে, আরেকদিকে দুই ফ্যামিলি একসাথে বসে তর্ক বিতর্ক চলছে। যাই হোক, বিয়ে বাড়িতে এরকম টুকিটাকি তর্ক বিতর্ক এগুলো আসলে থাকে, এগুলোর মাধ্যমেই আসলে তারপরেও কিন্তু বিয়ে অসম্পূর্ণ থাকে না, সম্পূর্ণ হয়। আলহামদুলিল্লাহ এই বিয়েটাও সম্পূর্ণ হয়েছে। এখন হচ্ছে মেয়ে কবুল বলবে এবং সাইন করবে। কবুল বলার আগে হচ্ছে মেয়ে সাইন করে নিবে, মানে নিজের নামটা তার কাবিন নামায় লিখবে, আর তারপর হচ্ছে কবুল বলবে। আর কবুল বলার সময় কিন্তু উকিল যে হয় উনি কিন্তু উনি টাকা না দেওয়া পর্যন্ত মেয়ে কবুল বলে না। তো কত টাকা তাদের তাদের কাছ থেকে আদায় করে সেটাই হচ্ছে আপনাদেরকে দেখাবো। আর দেখেন মেয়েটা কিন্তু খুবই গম্ভীরভাবে বসেছিল, কারণ সে জানে এখন সে তার বাবা মার কাছ থেকে পর হয়ে যাবে। যাই হোক, এখন চলেন দেখাই কিভাবে সে তার কাবিন নামায় সাইন করেছে, তার বিয়ের সাইন। ওনারা সরাইলো, বাস।
সুন্দর করে চাইয়া শিখতে কেউ নাই।
হ্যাঁ লেখো, এই যে এই টিক চিহ্নটার জায়গায় লেখো,
একে ঠেলা মেলা দিস না।
সব জায়গায় যেমন নাম লেখো হেমনি লেখো।
মানে কাটা কেউ আসেনি বই তো কন। হ্যাঁ, আর সব বই তো কন কেউ রে।
আচ্ছা আচ্ছা, থাক থাক, সমস্যা নাই। বউ দিছে, সিগনেচার দিছে,
আমি বল।
সাইন করা শেষ, এখন হচ্ছে কবুল বলার মুহূর্ত। তো লাইট অফ ছিল, যার কারণে একটু অন্ধকার দেখা যাচ্ছে। এখন হচ্ছে মেয়ে কবুল বলবে, কিন্তু টাকা দেওয়ার পর। এখানে মেয়ের আশেপাশে মেয়ের আত্মীয় স্বজনরা বসে আছে, বেশি টাকা না দিলে মেয়ে কবুল বলবে না। তো দেখা যাক কত টাকা তাদের কাছ থেকে আদায় করে নেয়।
বারবার দেওয়া দিত, একবার দেয়া। ওই তোলা দেখছি বাড়াই মারতো ওই তোলা এটা কি ভাঙ্গে দেওয়া লাগাইছি কি
প্রতিদিন
হ
কি
কি বাইঙ্গে মাঙ্গে দেওয়া লাগাইছি।
ভিতর থেকে এসে একজন বলে গেছে, আমারে বলে গেছে, আমি ভাবি না কি জন্য বলে গেছে।
আলহামদুলিল্লাহ মেয়ের তরফ থেকে কবুল বলা হয়ে গেছে, টাকাও নেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে ছেলে কবুল বলবে, সবাইকে দাঁড়িয়ে সালাম দেবে। গ্রামের এই বিয়েগুলো আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এবার চলেন ছেলে কিভাবে কবুল বললো, সবাইকে সালাম দিল, সেটাই আপনাদেরকে দেখাবো।
وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله قولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد كما صليت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب.
হ্যাঁ না না বনে
لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب يا كريم يا رحيم يا رب العالمين। হে দুনিয়ার দুনিয়ার মহান আসমান জমিনের মালিক আল্লাহ তাআলা, আপনার মহান হুকুম মাগরিব নামাজের পর থেকে মাওলা করিম অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে আপনার বান্দা বান্দীদের বিবাহ কাজ সম্পাদন করাইলাম। আল্লাহ তাআলা এই বিবাহ কাজের মধ্যে আপনি সন্তুষ্ট হয়ে যান। আল্লাহ তাআলা আপনার বিবাহ বন্ধনকে কবুল করানি, এই নব দম্পতিকে কবুল করানি, উভয়কে মিল মিল মহব্বতের সাথে জীবন যাপন করা তৌফিক দান করে দিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন স্বামী স্ত্রী পরস্পর যেন একে অপরের হকগুলো আদায় করতে পারে, একে অপরকে যেন ভালোবাসতে পারে, মহব্বত করতে পারে, মাওলা কারীম তাদেরকে সেই ব্যবস্থা তৌফিক দান করে দিন। আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের গুনাহগুলো মাফ করে দিন। নবদম্পতির উভয়ের মাতা পিতার গুনাহগুলো মাফ করে দিন। তাদের আত্মীয় স্বজনের অন্ধকার কবর আছে তাদেরকে ক্ষমা করে জান্নাতের ফয়সালা করে দিন। আল্লাহ তাআলা স্বামীকে স্ত্রীর হকগুলো আদায় করার তৌফিক দান করুন, তাকে ভালোবাসার তৌফিক দান করুন, মহব্বত করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা স্ত্রীকে স্বামীকে মেনে চলার তৌফিক দান করুন, স্ত্রীকে স্বামীর হকগুলো আদায় করার তৌফিক দান করুন, স্বামীর সম্পদের হেফাজত করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন তাদের পরস্পরের মাঝে ভালোবাসা বিশ্বাস স্থাপন করে দিন। মৃত্যুর আগ পর্যন্ত এই আত্মীয়তার বন্ধনকে আপনি কবুল মঞ্জুর করে নিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ তাআলা পরিশেষে মাওলাকে আপনার নিকট ফরিয়াদ করতেছি, যাদের মাধ্যমে এই শুভ বিবাহের কাজ সম্পাদন হইল, যারা কষ্ট করে বুদ্ধি পরামর্শ দিয়ে মাওলা করিম এই ভালো কাজের সম্পাদন করাইছেন, তাদের সকলকে কবুল করে নিন। তাদেরকে উসিলা করে জিন্দেগীর তামাম গুনাহ মাফ করে দিন, তাদের কামাই রোজগার বরকত দান করে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না বিবারাকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম। এদিকে আসেন, একটু আসেন।
আলহামদুলিল্লাহ, এরই মধ্যে ছেলে মেয়ের বিয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেল। এখন হচ্ছে তারা একসাথে বসে মিষ্টি মুখ করবে। তো কিভাবে একজন আরেকজনকে মিষ্টি মুখ করিয়ে দেয় সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি।
ভাবি একটু ঘুমটা উঠান।
এক ঘুমটা একটু খোলাই দিয়াইও, একটু হয় এরকম করলেই সারবো।
আমি না করে তুলতাম না, আমার বোনের বোনের জামাই তুমি।
আমাদের তুলতে হবে না, আমাদের অনেক ছবি আছে।
এই এই দুলা ভাই নাকি গাই,
ভাবি একটু তাকান একটু।
লাইট তো মাথাটা একটু সরা।
এদিকে আমার দিকে, আমার দিকে।
আয় না হয় একদম এনি এনি ঠিক আছে, এতক্ষণ আগে ক্লিয়ার দেখা যেত।
ভাবি
এ হ্যাঁ করে মিষ্টি মুখ করান, ঘুমটাটা সরা।
আমি একটু করাই আমার তো।
আর দেরি আছে গো, কি ইয়া শুরু করছো? এই
হ্যাঁ তো তুমি তো চাবি এই তো কইছি টাকা দিয়ে দিতে আগে দিয়া না
আমি স্যার আরেকটা হেঁটে
এ খাওয়া যাবে না, এত পানি না দিয়া মিয়া খামা এলো লাগে লাগে কি শুরু করছে?
ইহা টাকা পারে গে
আচ্ছা হ্যাঁ মনে হয় বুঝে না, এই হ্যাঁ বুঝে না,
আপনারা খাওয়াবেন না আমরা খাওয়ামু?
খাওয়াইবা কাটা
আর হ্যাঁ বুঝে না তো,
খাওয়ামু রাখেন, আমরা জানামু।
হেরাই খাওয়াইবো, হেরাই হেরা
ওর মুখে ধরো।
হ্যাঁ বুঝে না, আপনি বললা দেন।
জামাই বড় খাওয়াই দিব। আমরা তো একটু বুঝেন, আপনারা বুঝাই দেন।
তারা বিয়ে করছে না কে কে বিয়ে হল কে কে
একটু না তো কি শুরু করছেন? আমরা
বিয়া করতে সে কবে?
হ্যাঁ আর একটা দাবি আছে, দাবিটা বন্ধুরা পূরণ করবো।
কি পাতলামি যে করতেছে, পাতলামি
মানে হ্যাঁ তো বুঝে না, মানে লেগা।
ওই তো বুঝছে
এখন বন্ধুরা শুনেন, বন্ধুরা মানে হ্যাঁ হয়েছে গিয়া ছোটখাটো কোনো কিছু দাবি করছে, এটা দিয়া সুন্দর করে মিষ্টি মুখ করে বলে যান।
এত এখন এই পকেট তো লাড়া ছাড়া দিছেন না, লাড়া ছাড়া দেন না, হেল না টাকা দিতে পারতো।
এটা হচ্ছে বন্ধু ঘর ইয়া লারা ছাড়া
বিয়ে হইতো নাহলে বিয়ে হইতো না। আমরা দিলে তারা বিয়ে হইতো বন্ধু বন্ধু
এমন কাম করেন কেন, মান সম্মান ডুবা লাইছেন।
পকেট ঝাড়া দিয়া দিয়া দেন, কোনো
পোলা ভাই না আমার টিয়া খুঁজে, আমি কি মাইতে টিয়া লইছি?
আজান করে গেছে গা।
কি হ্যাঁ তালা করে না করে না
তারা কি এই প্রথম নাকি কোনো বুঝতেছি
হ্যাঁ,
এই যে এই বন্ধুরা না ধরবো, এই যে চালাক
না।
ইলে তো বিয়ে মানে করছে না,
বন্ধু,
আমি বিয়ে করি নাই তো, আমি জানি না
বিয়ে দিবে করছে
এটা হচ্ছে চালাক বন্ধু।
এখন কি করতে হবে, এটা তো জানি না।
কই আমি তো জানে না বিয়ে করলে
পকেট ছাড়া না
হ্যাঁ, পকেট ঝাড়া দিতে হবে, এছাড়া
আগান আগান যান আগান,
দাম লইলে যে বিয়া
বউ দিবেন না।
তাড়াতাড়ি
লইলে বিয়া নাই, ঠিক আছে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করেন। হ্যাঁ সবাই কিন্তু ইয়া করতেছে,
তো নিয়ম কিন্তু আমরা বুঝতে আছি না।
জটফট শেষ করুন ভাই,
আমরা
ঝটফট দিয়া দেন।
আপনারা যাবেন কি
তো খালি হাতে ঢুকছে না
সাবাই ও খাবার কথা
ওই যে ওই যে খাওয়া দাওয়া করতেছে, দিয়া তাড়াতাড়ি কাম শেষ করেন।
ভাই, কি গন্ধ কোনো কোনো।
হ্যাঁ টুকাইলো আমি খুলতাম না, টুকাইলো খুলতাম না
তুমি ওরা খাও।
আরে আমার খাওয়ানোর আগে দিব তো বকশি দিতে হবে।
এখন।
বলছি বলছি নিচে
এই বল,
আরে এখন না তো আপনারা কি আপনারা
নিয়ম
আচ্ছা তুলেন, হ্যাঁ বাইরে লইছে।
নিয়ম রয় আনো চাপাই দেবেন নাকি?
আপনাদের নিয়ম আছে, আমরা চলতেছি, আমাদের আপনাদের নিয়ম চলতেছে, আমাদের
আর দোয়ানির মধ্যে সারা দিছে
এই কিছু দিয়া,
কোনো নিয়ম নাই তো।
আমি তো আমি তো আসিনি, আমি তো কিছু না।
কিছু সামান্য কিছু দিয়া তারপরে মিষ্টি মুখ।
আচ্ছা তো আমি আইতেছি, আমি একটু কথা বললে।
না না আর কই যাবো, দরজা খুললে আবার মান হয়ে পড়বো।
আমার হাতে তো কিছু নাই, আমি বড় ভাই হলো কথা বলতে হবে, আমার তো আমার হাতে কিছু দায়িত্ব নাই।
কে আপনারা কি প্রথম আইছেন নাকি চিনি মনে?
দেখা
যাই হোক, তাদের দাবি সম্পূর্ণ করা হয়ে গেছে। এখন হচ্ছে ছেলে আর মেয়ে একসাথে মিষ্টি মুখ করবে। বউ জামাইরে খাওয়াই দিব। গুমটাটা টুটা, গুমটাটা টুটা।
শরীফ ভাই দিব আগে
হ্যাঁ
তুলে দেন, হালকা তুলে দেন।
না আমাদের এখন না শরীর ভালো
আমি গরিব মানুষ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এনে সে ইয়ে
না এবার তুমি খাওয়া দাও।
সাইয়া সুন্দর করে সুন্দর করে সাইজ আবার ঠেলা মারা দিস
এতক্ষণে হাসি এসে রে বোর মুখে।
আগে তাহলে বন্যামি করছে নাকি? আমরা খাওয়া দেবো না ভাবিরে?
নেন এবার পান খাওয়ান।
আমরা খাওয়াইতাম না, কি কয়?
ভাবির আমরা খাওয়া দেবো না।
হ্যাঁ
পান
বাপরে কি আমরা খাওয়া দেবো না?
মুখ লয়ে সাবান তো ফালা দিবেন, এটা
একটু সাবাই ফেলাই দিন
এ দেওয়ারা বেলা খাওয়াই দিব ভাবিরে।
নিয়ম। খাওয়া
খাইতো না ভাবি, মুখ ফিরা লাইছে।
বেশি মিষ্টি
এ এ বউ জামাইরে পান খাওয়াই দিতেছে।
এই সাপ ফেলাই দিন শেষ না খাইতে ফেলাই দিন
ভাবি
এই বুয়া তো মুখ হই দেই না।
সাদা ফালাই দিস
এ ভূমি করে দিব, একটু একটু লই তো পরে আবার।
ফালাই দেখলো না।
আচ্ছা একটু মুখে নিয়ে যা তো নি।
না মিষ্টি মিষ্টি মিষ্টি।
আচ্ছা ফালাই দেখ, বাস বাস, হয়েছে হয়েছে হয়েছে।
শেষ হয়েছে হয়েছে।
এরই মধ্যে বিয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখন হচ্ছে মেয়ে চলে যাবে তার শ্বশুর বাড়ি। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই নতুন দম্পতিদের জন্য অনেক অনেক দোয়া করবেন, তাদের নতুন সংসার জীবন যেন অনেক সুখের হয়, অনেক মধুর হয়। তো সবাইকে আসসালামু আলাইকুম।